আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল দলের চেয়ারম্যান, চেয়ারপারসন, বাংলাদেশের জনপ্রিয়তার শীর্ষে যার অবস্থান, জননন্দিত নেত্রী, তিনবারের প্রধানমন্ত্রী, আপোষহীন ন্যায় সত্যের পক্ষের শক্তি, যিনি তার জীবনে যে কয়টি আসনে নির্বাচন করেছেন সবগুলোতে জয় ছিনিয়ে নিয়েছেন। আপনারা জানেন, দীর্ঘদিন থেকে তারা বেগম খালেদা জিয়াকে বন্দী করে রেখেছেন। কোনো অন্যায় অপকর্মের প্রমাণ না থাকা সত্ত্বেও তারা আমাদের নেত্রীকে এই দীর্ঘদিন কষ্ট দিয়েছে একমাত্র রাজনৈতিক প্রতিহিংসার কারণে। কারণ শেখ হাসিনা জানতেন বেগম খালেদা জিয়া যদি বাইরে থাকেন, বেগম খালেদা জিয়া যদি মাঠে নামেন, বেগম খালেদা জিয়া যদি রাজনীতি করা শুরু করেন, তাহলে এই দালাল, ভারতীয় দালাল বাংলাদেশ আওয়ামী লীগ মাফিয়াদের আর সরকারে থাকা হবে না। আমরা দেখছি গাড়িগুলো আসলে এত অসংখ্য সদস্য বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল, ছাত্র দল এবং স্বেচ্ছাসেবক দল, যাদের আমাদের RAMS news and politics গড়ে উঠেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের খবর সংবাদ প্রচারের উদ্দেশ্যে। হুম দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি লক্ষ্যে আমরা তৈরি করেছি ইউটিউব চ্যানেল দুই হাজার তেরো সালে RAMS news and politics. আমাদের উদ্দেশ্য সাংবাদিকতা নয়। আমরা দেখেছি এই মাফিয়া ভোটচোর সরকার দীর্ঘদিন থেকে মিডিয়াকে নিয়ন্ত্রণ করে আসছেন। তারা সাংবাদিক লীগ বানিয়েছিলেন, যারা শুধুমাত্র তাদের খবর প্রচার।